সো আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর টপিকটা হলো রবি সিমে সাশ্রয়ী টাকায় ভালো প্যাকেজ কিভাবে নেবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে সাজেস্ট করব আজকে। তো আমরা অনেকেই জানি না, দোকান থেকে আমরা দুইশো তিনশো টাকায় খুব ছোট ছোট পাঁচ জিবি দশ জিবির প্যাকেজগুলো নিয়ে থাকি। তো আমি আজকে একটি ডায়াল কোড আপনাদের মাঝে শেয়ার করব যা আপনাদেরকে অনেক লাভবান করবে। চলুন দেখে নিই।
এরপর আমরা ফোনের স্ক্রিনে চলে আসি, তারপরে সেই কোডটি star triple eight hash dial করে রবিতে। তারপরে আমাদের সামনে চলে আসে অফারগুলো। পঁচিশ জিবি তিনশো মিনিট তিনশো আটচল্লিশ টাকায়, বিশ জিবি দুইশো মিনিট দুইশো নিরানব্বই টাকায় তিরিশ দিনের প্যাকেজ, কোড নাম্বার দেওয়া আছে। তারপর আমরা নেক্সটে যাব। তারপর পনেরো জিবি তিনশো মিনিট তিরিশ জিবি দুইশো নিরানব্বই টাকায়, আঠেরো জিবি দুইশো মিনিট তিরিশ দিন দুইশো নিরানব্বই টাকায়, পনেরো জিবি দেড়শো মিনিট সাত দিন একশো নিরানব্বই টাকায়, পঁয়ত্রিশ জিবি চারশো মিনিট তিরিশ দিন চারশো নিরানব্বই টাকায়, দশ জিবি সাত দিন সাতচল্লিশ টাকায়। তারপরে আছে বিশ জিবি সাত দিন একশো আটানব্বই টাকায়, ছয় জিবি সাত দিন একশো আঠাশ টাকায়, ছয় জিবি তিরিশ দিন সাতানব্বই টাকায়, পনেরো জিবি তিরিশ দিন একশো সাতানব্বই টাকায়, দশ জিবি সাত দিন উনআশি টাকায়, পনেরো জিবি তিরিশ দিন একশো সাতানব্বই টাকায়, বিশ জিবি চারশো মিনিট তিরিশ দিন চারশো সাতানব্বই টাকায়, তিরিশ জিবি পাঁচশো মিনিট তিরিশ দিন চারশো নিরানব্বই টাকায়। তারপরে চল্লিশ জিবি তিরিশ দিন চারশো আটচল্লিশ টাকায়, বিশ জিবি তিনশো মিনিট তিরিশ দিন তিনশো আটচল্লিশ টাকায়, উনসত্তর পয়সা একুশ টাকায়, বিশ দুইশো মিনিট পনেরো দিন একশো উনষাট টাকায়। তারপরে এক পয়সা নব্বই দিন তিনশো চার টাকা পালসে দুইশো সাতচল্লিশ টাকায় পনেরো জিবি তিরিশ দিন, দেড়শো মিনিট একশো টাকায় তিরিশ দিন, তিনশো দশ মিনিট দুইশো টাকায় তিরিশ দিন, চারশো সত্তর মিনিট তিনশো টাকায় তিরিশ দিন, তারপর এক পয়সা সাতচল্লিশ টাকায়।
আশা করি আমি গোপন ডায়াল কোডটি আপনাদের মাঝে শেয়ার করে এবং অফারগুলো পড়ে পড়ে শুনিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। এবং ডায়াল কোডে যেসব মানে অফারগুলো ছিল সেগুলো কিন্তু আসলে আকর্ষণীয়। আমরা দোকান থেকে একশো দশ টাকা যদি কোনো প্যাকেজ কিনতে যাই, একশো দশ টাকায় আমরা সর্বোচ্চ একশো চল্লিশ মিনিট পাই সাত দিন মেয়াদ। এখানে রবির এই গোপন কোডটি দিয়ে আমরা পাচ্ছি একশো টাকায় একশো পঞ্চান্ন মিনিট এক মাস মেয়াদ। এছাড়াও আমরা এমবি কিনতে গেলে দেখা যাচ্ছে যে একশো আশি টাকাতে আমরা ছয় জিবি সাত জিবি পাই সাত দিন মেয়াদের। এখানে পাচ্ছি আমরা সাতানব্বই টাকায় ছয় জিবি তিরিশ দিন। এটা অনেক সময় চেঞ্জ হয়, যেমন দোকানের চার্টগুলো চেঞ্জ হয়, এটাও তেমন চেঞ্জ হয়। তো আপনি স্টার ট্রিপল এইট এই কোডটি ব্যবহার করে আপনার সর্বনিম্ন টাকায় ভালো ভালো অফারগুলো নিয়ে নিতে পারেন। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানেই।